এটাকে আপনি নিউ ল্যাপটপ বলে কিন্তু ইউজ করতে পারবেন। টোটালি স্ক্র্যাচ থাকবে না, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে থাকবে। এই ল্যাপটপটি কিন্তু আপনি টাচ স্ক্রিনের মাধ্যমে থ্রি সিক্সটি ডিগ্রি রোটের মাধ্যমে ইউজ করতে পারবেন, ট্যাবলেট মোডে ইউজ করতে পারবেন, চাইলে আপনি ল্যাপটপ মোডে কিন্তু ইউজ করতে পারবেন। একটু স্টাইলিশ ল্যাপটপ নিতে যাচ্ছেন, থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট যেটা ইউজ করতে পারবেন। এটা মডেল হচ্ছে এইচপি এলিটবুকের one zero four zero G six. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, tech valley র পক্ষ থেকে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমাদের নতুন যে ল্যাপটপগুলো আসছে সবগুলো কিন্তু বক্স সহ আসছে। তো যারা যারা এতদিন বক্স সহ ল্যাপটপ চাচ্ছেন এখন থেকে আমাদের tech valley তে চলে আসবেন। tech valley লোকেশন হচ্ছে ঢাকা সায়েন্স ল্যাব, নিউ এলিফেন্ট রোডে, আলপনা প্লাজার পঞ্চম তলা, শপ নং পাঁচশো বাইশ। আসলে কিন্তু আপনি এরকম বক্স কন্ডিশনের ল্যাপটপ নিতে পারেন। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু কয়েকটা গিফট থাকতেছে, যেমন হচ্ছে আপনার একটা মাউস থাকবে, একটা আপনার মাউস প্যাড থাকবে, এছাড়া কিন্তু একটা ক্লিনার সেট পেয়ে যাচ্ছেন যেটা দিয়ে আপনি আপনার ল্যাপটপটি ক্লিন করে রাখতে পারবেন, একটা ব্যাগ পাবেন। প্রথমে আমি বক্সেরগুলো ওপেন করার আগে জাস্ট একটা ল্যাপটপ দেখা দিচ্ছি, যেটা হচ্ছে আপনার যারা গ্রাফিক্সে কাজ করেন, ভিডিও এডিটিংয়ে কাজ করেন অথবা অটোক্যাডে কাজ করেন, বাজেটটা তিরিশ হাজার টাকা আশেপাশে, তাদের জন্য সবচাইতে বেস্ট ল্যাপটপ একটা দেখা দিচ্ছে। এটার মডেল হচ্ছে এইচপি এলিট বুকের seven four five G six, যেটা রাইজেন প্রসেসর থাকবে, রাইজেন ফাইভ থাকবে, তিন হাজার পাঁচশো পঞ্চাশ সিরিজটা থাকবে, ডেডিকেটেড গ্রাফিক্স থাকতেছে two G B, two G B dedicated graphics থাকার কারণে কিন্তু আপনি অটোক্যাডের কাজ খুব সহজে করতে পারবেন। এছাড়া কিন্তু এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি ভেরিয়েন্টের প্রাইস থাকতেছে আমার মাত্র উনত্রিশ হাজার টাকা। আপনি চাইলে র্যাম এসএসডি কাস্টমাইজ করে দিতে পারবেন। এছাড়া কিন্তু যারা একটা একটু স্টাইলিশ ল্যাপটপ নিতে যাচ্ছেন, থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট যেটা ইউজ করতে পারবেন, এটা মডেল হচ্ছে এইচপি এলিট বুকের one zero four zero G six, যেটার প্রসেসর হিসেবে থাকবে কোর I five generation থাকবে eight, eight G B RAM, D D R four এর দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি ভেরিয়েন্টের প্রাইস থাকতেছে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা। ল্যাপটপগুলো কিন্তু একদম সম্পূর্ণ এ গ্রেডের কন্ডিশনের। এখন আমি দেখা যাচ্ছে আমাদের বক্সের ল্যাপটপগুলো, যারা যারা বক্সের ল্যাপটপ কিনতে যাচ্ছেন tech valley তে চলে আসবেন। শুরুতে এইচপির একটা ল্যাপটপ দেখা যাচ্ছে, যেটা মডেল হচ্ছে জি সিক্স মডেল। জি সিক্স এর প্রাইসে কিন্তু আপনার ধামাকা প্রাইস থাকবে, একদম আপনার অফার প্রাইস থাকবে এইচপি এলিট বুক জি সিক্স এর প্রাইসটা, যেটাতে আপনি কোর I five পাচ্ছেন, প্রসেসর হিসেবে জেনারেশন থাকবে eight generation, eight G B RAM থাকবে, ডিডিআর ফোর এর দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে। আমি বক্স থেকে একটা ল্যাপটপ জাস্ট ওপেন করে দেখা যাচ্ছে যে কীরকম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ tech valley তে আসে। আপনি tech valley তে আসেন তো এরকম চমৎকার বক্স কন্ডিশনের ল্যাপটপ পেয়ে যাবেন, একদম সম্পূর্ণ এ প্লাস গ্রেড কন্ডিশনের ল্যাপটপগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন, যেটাতে আপনার টোটালি স্ক্র্যাচ থাকবে না, ইউজ হয়েছে এরকম কোনো ডেন্টই থাকবে না, একদম সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন আপনারা এরকম ওপেন বক্স হিসাবে। যেটা প্রসেসর থাকবে কোর I five, generation থাকবে eight generation, eight G B RAM, D D R four এর দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি ভেরিয়েন্টের প্রাইস রাখতেছে মাত্র সাতাইশ হাজার টাকা। এছাড়াও কিন্তু আপনি চাইলে কিন্তু র্যাম এসএসডি আপনি কাস্টমাইজ করতে পারবেন। যারা লেনোভোর মধ্যে একটু কম বাজেটের ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য একটা ল্যাপটপ দেখাই দিচ্ছি। এটা মডেল হচ্ছে সম্ভবত হ্যাঁ, এটা হচ্ছে এক্স টু এইট জিরো, লেনোভো থিঙ্কপ্যাডের এক্স টু এইট জিরো, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, যেটা প্রসেসর থাকবে কোর I five, generation থাকবে এইট, এইট জিবি র্যাম থাকবে ডিডিআর ফোর এর, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে। আর প্রাইস রাখতেছি মাত্র মাত্র তেইশ হাজার টাকা। তেইশ হাজার টাকা হলে কিন্তু এরকম একদম বক্স কন্ডিশন ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, তাও I five eight জেনারেশনের। র্যাম এসএসডি আপনি চাইলে কিন্তু কাস্টমাইজ করতে পারবেন। থিঙ্কপ্যাডের মধ্যে আমাদের কাছে আরও কিছু ল্যাপটপ চলে আসছে একদম আপডেট। থিঙ্কপ্যাডের মধ্যে যদি আপনি একদম আপডেট প্রসেসর এবং জেনারেশন ল্যাপটপ চান, সেক্ষেত্রে থিঙ্কপ্যাড ফোরটিনটা দেখতে পান। লেনোভো থিঙ্কপ্যাডের ফোরটিন, যেটা জেন থ্রি থাকবে, জেন থ্রি থাকবে, আপনার প্রসেসর থাকবে কোর I seven জেনারেশনের twelve, I seven twelve generation laptop, ষোলো জিবি র্যাম থাকবে এবং আপনার পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডিটা থাকবে। ল্যাপটপ একদম এটাকে আপনি নিউ ল্যাপটপ বলে কিন্তু ইউজ করতে পারবেন। টোটালি স্ক্র্যাচ থাকবে না, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে থাকবে। ল্যাপটপ যদি আপনি টপ পার্ট, ব্যাক পার্ট দুইটা যদি দেখেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। এই পাশটা যদি দেখেন, টোটালি আউটলুকটা হচ্ছে টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনের। এটা ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি ভেরিয়েন্টের প্রাইস রাখতেছে, I seven twelve generation price রাখতেছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। আর ল্যাপটপগুলো কালেকশন করার জন্য অবশ্যই আপনার tech valley ভিজিট করতে হবে। যারা ঢাকার বাইরে আছেন, অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে সরাসরি কল দিয়ে আপনি ল্যাপটপগুলি কুরিয়ারে আপনি কিনতে পারতেছেন। এছাড়া থিঙ্কপ্যাডের মধ্যে আরেকটি জনপ্রিয় ল্যাপটপ দেখা দিচ্ছি, যেটা মডেল হচ্ছে আপনার এক্স থার্টিন, লেনোভো থিঙ্কপ্যাডের এক্স থার্টিন। যাদের বাজেটটা পঁয়ত্রিশ হাজার টাকা আশেপাশে আছে, তাদের জন্য সবচাইতে বেস্ট ল্যাপটপ হচ্ছে থিঙ্কপ্যাডের এক্স থার্টিনটা। আমি একটু বক্সটা ওপেন করে দেখাই দিচ্ছি আপনাকে। এটা হচ্ছে আপনার সেই জিনিসটা এক্স থার্টিন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনার ল্যাপটপ থাকবে, যেটা প্রসেসর থাকবে রাইজেন প্রসেসর। যাতে আবারও বলতেছি, যাদের বাজেটটা পঁয়ত্রিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, তাদের জন্য সবচাইতে বেস্ট ল্যাপটপ হচ্ছে এক্স থার্টিনের রাইজেন প্রসেসর ল্যাপটপটি। কেন এটা বেস্ট ল্যাপটপ, এটা একটু পরে দেখা দিচ্ছি আমি। যেটা প্রসেসর থাকবে কোর I five চার হাজার ছয়শো পঞ্চাশ ইউ সিরিজটা থাকবে, ডেডিকেটেড গ্রাফিক্স থাকতেছে এটাতে, র্যাম থাকতেছে বত্রিশ জিবি, তাও র্যামের স্পিড থাকবে বত্রিশশো মেগাহার্টসে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি ভ্যারিয়েন্টের প্রাইস রাখতেছি মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা। এছাড়া যারা ডেলের মধ্যে যাচ্ছেন, একদম ওপেন বক্স কন্ডিশনের ল্যাপটপ চাচ্ছেন, ডেলের বক্স ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য ডেল ল্যাটিটিউড সিরিজের ল্যাপটপ চলে আসছে, যার মডেল হচ্ছে ফাইভ থ্রি ওয়ান জিরো এবং এটি কিন্তু touch screen three sixty degree rotate. আপনার প্রসেসর থাকবে কোর I seven ten জেনারেশনের ল্যাপটপ থাকবে এবং এটাতে ষোলো জিবি র্যাম থাকবে ডিডিআর ফোর এর, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি থাকবে। প্রাইস রাখতেছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। আর ল্যাপটপ একদম সম্পূর্ণ এ প্লাস গ্রেড কন্ডিশনের। যে এই ল্যাপটপটি কিন্তু আপনি টাচ স্ক্রিনের মাধ্যমে থ্রি সিক্সটি ডিগ্রি রোটের মাধ্যমে ইউজ করতে পারবেন, ট্যাবলেট মোডে ইউজ করতে পারবেন, চাইলে আপনি ল্যাপটপ মোডে কিন্তু ইউজ করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে অ্যাজ ইউজুয়াল যে কালেকশন করে থাকে, একটু কম বাজেটের ল্যাপটপগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। চোদ্দো হাজার টাকা ল্যাপটপ আছে, তেরো হাজার পাঁচশো টাকা ল্যাপটপ আছে। এ পাশে কিন্তু আপনি ষোলো হাজার টাকা এইট ফোর জিরো জি ওয়ানটা পেয়ে যাচ্ছেন, যেটা প্রসেসর থাকবে core i five, eight G B RAM থাকবে, ডিডিআর ডিডিআর থ্রি, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি, প্রাইস থাকতেছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। থ্রি সিক্সটি রোটের মধ্যে এইচপির মধ্যে যাদের বাজেটটা একটু কম আছে, ওয়ান জিরো থ্রি জিরো জি টুটা দেখতে পারেন। I five seven gen, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, প্রাইস রাখতেছে মাত্র বত্রিশ হাজার টাকা। এছাড়া যাদের I seven eight generation লাগবে বা বাজেটটা খুবই কম, তাদের জন্য ডেল ল্যাটিটিউড সিরিজের ফাইভ ফোর ডাবল জিরোটা নিয়ে আসছি। কোর I seven থাকবে প্রসেসর, এইট জেনারেশন থাকবে, ষোলো জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, প্রাইস রাখতেছি মাত্র বত্রিশ হাজার টাকা। সাড়ে পনেরো ইঞ্চি ল্যাপটপ যারা চাচ্ছেন, এখন তাই tech valley তে চলে আসেন, একদম ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। ক্যামেরাতে যা যদি একটু কাছ থেকে দেখায়, একদম টোটালি ফ্রেশ, ব্র্যান্ড নিউ লুকে, একদম look like brand new laptop। Four five zero G six, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, Core i five eight generation, price রাখতেছি মাত্র তিরিশ হাজার টাকা। এছাড়া কিন্তু আমাদের কাছে এইট ফাইভ জিরো জি সিক্সটা আছে, জেড বুকের ফোরটিন জি সিক্সটা আছে, এটা প্রাইস রাখতেছি মাত্র তিরিশ হাজার টাকা। Four three zero G six H P elite বুকের, এইচপি প্রো বুকের প্রাইস রাখতেছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। আর এছাড়া কিন্তু আমাদের কাছে হরেক রকমের কালেকশন আছে। যারা ঢাকাতে আছেন অবশ্যই শপ ভিজিট করে যাবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা সায়েন্স ল্যাব, নিউ elephant রোডে আলপনা প্লাজার পঞ্চমতলা, শপ নং পাঁচশো বাইশ। ঢাকা বাইরে যারা আছেন অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বার সরাসরি ফোন দিবেন। সেক্ষেত্রে আপনি হোয়াটসঅ্যাপ অথবা এই মধ্যে ভিডিও কল ল্যাপটপ দেখে আপনি অর্ডার করতে পারেন।